Hello বন্ধুরা, aanamikasworld চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ হলো ইতুর স্বাদ, আর ডেটটা হলো 17ই ডিসেম্বর, মানে অগ্রহায়ণ সংক্রান্তি। তো প্রথমে তোমরা দেখে নাও যে কার্তিক মাসের সংক্রান্তির দিন আমি কিভাবে ইতু পুজোর জন্য ইতুটা পেতেছিলাম। প্রায় এক মাস পার হয়ে গেল। আজ হলো ইতুর সংক্রান্তি। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনকে ইতুকে স্বাদ দিয়ে বিসর্জন দেওয়া হয়। কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকেই এই পুজো আরম্ভ হয়। অতি ভক্তি সহকারে এই ব্রত পালন করা হয়। কুমারী, সধবা, পুত্রবতী, বিধবা সকলেই এই ব্রতটি করিয়ে থাকেন। এই ব্রত পালন করলে সংসারের সমস্ত রোগ, শোক, দুঃখ, যন্ত্রণা দূর হয়ে যায় এমনটা মনে করা হয়। সংসারে সুখ শান্তি বিরাজ করে, অতুল ঐশ্বর্যের অধিকারিণী হয়ে থাকেন এবং জীবনানন্দে অক্ষয় পুণ্য লাভ করে স্বর্গে গমন করে। এই পুজো বা এই ব্রত করার জন্য খুবই সহজেই আমরা এই ব্রত পালন করতে পারি। কার্তিক সংক্রান্তির দিন একটি নতুন গামলা বা সরার মধ্যে একটু গঙ্গা মাটি দিয়ে ঘট স্থাপন করতে হয়। তারপর তার মধ্যে এঁকে সেটিকে স্থাপন করতে হয়। তারপর সেটির মধ্যে ধান, মানকচু, হলুদ, মটর, সর্ষে, কলমি, বট, শুশুনির ডাল ইত্যাদি গাছ বসানো হয় এবং ভেজানো পাঁচ কড়াই ও পঞ্চশস্য ঘটের চারপাশে ছড়িয়ে দেওয়া হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে সেটা পুজো করতে হয় এবং সংক্রান্তির দিনে ইতুর স্বাদ দিয়ে বিসর্জন করা হয়। পুজোর দ্রব্য হিসেবে বলা যায় ধূপ, ধুনো, পূর্ণদীপ, দূর্বা, বিল্লপত্র, সিঁদুর, কৃষ্ণতিল, হরিতকি, মিষ্টি, নৈবেদ্য, ফলমূল। যেটা আপনাদের সাথে থাকবে, যেটা আপনারা সাধ্যমতো করতে পারবেন, সেটা দিয়েই কিন্তু আপনারা ইতুর পুজো করতে পারেন। তো আজ হলো ইতুর স্বাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি জায়গা পরিষ্কার করে মঞ্চ মতন করে সেখানে আমি ইতুর সরাটিকে স্থাপন করেছি। বিগত এক মাস ধরে যে সমস্ত গাছগুলি আমরা লাগিয়েছিলাম সেগুলি এখন বড় হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সবুজ হয়ে উঠেছে। পরিষ্কার জায়গা করে তার মধ্যে আমি এখানে আলপনা দিয়ে নিয়েছি। ইতুর নৈবেদ্যের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো এখানে দিতে হয় নতুন আতপ চাল, এখানে দিতে হয় পাটালি গুড়, দুধ এবং কলা। আমি একটা এখানে কাঁসারের বাটির মধ্যে সেটিকে নিয়ে নিয়েছি। আর তোমরা সাধ্যমতো যে যেরকম পারবে ফল, মিষ্টি, চিড়ে, মুরকি প্রভৃতি দিয়ে ইতুর পুজো করতে পারো। তবে অনেকের ক্ষেত্রে পিঠে ইত্যাদি দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। তবে আমাদের এখানে বা আমার বাড়িতে বিশেষ করে সন্ধ্যের সময় এই পিঠে পুলি দেওয়ার রীতি প্রচলিত রয়েছে।
স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পরিধান করার পর এখানে আমি ইতুর বিসর্জনের দিন ইতুর সাত পূজার জন্য আমি এখানে বসেছি। তারপর এখানে গোলা সিঁদুর দিয়ে হরি চিহ্নটি আরেকবার বুলিয়ে নিতে হবে। হাতে কিছুটা পুষ্প আর বিল্লপত্র নিয়ে আমাদের বলতে হবে, তিনবার করে মন্ত্র উচ্চারণ করতে হবে আর তিনবার করে পুষ্প নিবেদন করতে হবে। মন্ত্রটি হল ওম ইতুলক্ষ্মী দিব্যায় নমঃ। তবে এখানে আমি বলে রাখি যে সমস্ত প্রচলিত পদ্ধতি কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে পুজোটা করি, দেবতার প্রতি মনের ভক্তি দিয়ে আমি পুজোটি করি। ঠিক ধীরে ধীরে নৈবেদ্যগুলি ইতুমাতার সামনে আমরা নিবেদন করব এবং তারপর ধূপ দীপ জ্বালিয়ে আরাধনা শুরু করব। এবং হাতের মধ্যে দূর্বা এবং আতপ চাল নিয়ে আমরা এই মন্ত্রটি উচ্চারণ করব। মন্ত্রটি হল অষ্ট চাল অষ্ট দূর্বা কলস মধ্যে থুইয়া, ইতু কথা শোনো সবে পূজা ঘরে যাইয়া। ইতুদানে বর ধনধান্যে পূর্ণ হবে ঘর, পুনঃ দেয় বর পুত্র পৌত্রে গৃহ ভরিবে সত্তর। গাছে জল ঢালার যে মন্ত্রটি সেটি হল এওতি এওতি নারায়ণ তুমি এওতি বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমেতে দিও স্থল। তিনবার বলবেন এবং তিনবার গাছে জল দেবেন। সব শেষে ইতুর কথা পড়ে পূজা সমাপন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে দেখানো সমস্ত নিয়ম আমি ঘরোয়া এবং মনের ভক্তিতে করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করবেন। এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। এবং আজকের এই অন্যরকম ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।